গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা রাত নিয়ে। তো চলো সকাল সকাল দেখো এখানে সোয়াবিন আর আলুর তরকারি নিয়ে নিয়েছি, আর এখানে কচুরি আর আমিত্তি নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার, আর পিন্টুদাকে দিয়ে দিয়েছি খেতে, আর এই একটা প্লেটে নিয়ে নিয়েছি আমার আর আমার মেয়ের। তো বন্ধুরা, চলে আসলাম টিফিন খেয়ে ঘরের কাজ সেরে বিছানাপাতি তুলে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, টিফিন খাওয়ার আগেই ভাতটা বসিয়ে গিয়েছিলাম। তো এসে দেখলাম ভাতটা আমার হয়ে এসছে, তো ভাত নামিয়ে ফেলেছি। আর এখানে করছি দেখো ঢ্যাঁড়স আলু ভাজা। তো ঢ্যাঁড়স আলু ভাজাটা খেতে মেয়ে ভালোবাসে, তো সেই জন্যই আর কি করছি, আর অনেক দিন পরেই করছি আলু আর ঢ্যাঁড়স ভাজা। তো আলুটা প্রথমে আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপরে গিয়ে ঢ্যাঁড়সটা ফেলে দিয়েছি তেলের মধ্যে একটু ভাজা ভাজার পরে, তারপরে আলুটা আবার দিয়ে দিয়েছি। তো ব্যাস নুন মিষ্টি দিয়ে দিয়েছি, এই আর কি, তো হয়ে এসছে। তো বন্ধুরা, কথায় আছে না, সাধলে জামাইয়ের মান বাড়ে, তারপর জামাই চেয়ে চেয়ে খায়, সেই হয়েছে আমার মেয়ের অবস্থা। তো যাই হোক, মানে আমার মেয়ের দশা। তো এর আগে আমি কতবার করে মেয়েকে বলেছি মোচা খা মোচা খা, কিছুতেই মেয়ে মোচা খেলো না, মোচা ঘন্ট খেলো না। তারপরে করে দিলাম মোচার পকোড়া, সেটা দিব্যি খেয়ে নিল সস দিয়ে। তারপরে পিন্টুদা আবার আজকে একটা ছোট্ট মোচা এনেছে, তো আমি সেটা কেটে নিয়েছিলাম, আর কিছুটা নিয়েছি হচ্ছে মানে পকোড়ার জন্য নিইনি, মেয়ে বললো তারপরেই আর কি পকোড়ার জন্য নিলাম। তো দেখো আমার মেয়ে মোচাটা দেখে আমাকে বলছে মাম্মি আগের দিনের মতো পকোড়া করবে, তো সেই জন্য আর কি দেখো খানিকটা মোচা আমি ওর জন্য নিয়ে নিয়েছি, তো একটু পকোড়া করবো। এই যে দেখো আগের দিনের মতনই করছি আর কি, একটু পেঁয়াজ একটু মানে আদা রসুন একটু মানে ঘষে নিয়েছি কুড়ানিতে। তো ব্যাস এই পেঁয়াজ আদা রসুন একটু মিষ্টি মানে চিনি নুন হলুদ লঙ্কার গুঁড়ো, ব্যাস এই করেই আর কি করছি পকোড়াটা। মেয়ের আন্দাজেই করছি, আমরাও এক পিস করে খেয়ে নেবো। তো এই আর কি, প্রথম দিন যখন খেতে বলেছিলাম খাইনি, নাক সিটকে ছিল, নাক নাক সিটকে ছিল, আর এখন দেখো চেয়ে চেয়ে খাচ্ছে। তো যাই হোক, আমি খানিকটা মোচা ঘন্ট করার জন্য ফ্রিজে রেখে দিলাম সিদ্ধ করে চটকে, আর অল্প একটু নিয়ে মেয়ের জন্য করে দিলাম। তো চলো, আর কিছুটা ছিল পটল ভেতর মানে ফ্রিজে বাস্কেটে, সেটা বের করে নিয়েছি। তো বের করে দেখো একটু হালকা হালকা করে, একটু হালকা পাতলা করে আর কি তেল মশলা কম কম দিয়ে পটল ঝাল করছি। তো এই আর কি। তো আজকে অনেক দিন পর ঢ্যাঁড়স ভাজাও করছি আর পটল ঝালটাও করছি। তো মাঝে মাঝে না এইসব তরকারি খেতে খুব ভালো লাগে। রোজ রোজ কি আর মাছ খেতে ইচ্ছা করে বলো? আমার ফ্রিজে কিন্তু মাছ আছে, চিকেন আছে, কিন্তু আজকে আমি বের করবো না, কিচ্ছু ভালো লাগছে না ওগুলো বের করে মানে খেতে বা রান্না করতে। তো সেই জন্য আজকে ভাবলাম চলো ডিমের ঝোল করি। তো সাধারণত দুপুরবেলা ডিমের ঝোলটা আমি করি না, রাতেই করি। তো আজকে ইচ্ছা করছে একটু ডিমের ঝোল খেতে, তো সেই জন্য দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো ডিমে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো ডিমটা এখন ভালো করে ভেজে নিই। তো আজকে দুপুরে করব হচ্ছে ডিমের ঝোল, তো এই আর কি।
তো মোটামুটি ডিমের ঝোলটা করলে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখানে জিরে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলু দিয়ে দিলাম। তো ব্যাস এই আর কি। তো আলু ভাজা ভাজা হয়ে গেলে এবার মশলাটা দিয়ে দেবো। এই যে মশলা আদা রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি। তো চলো এবার মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো এই যে তোমরা তো জানোই ডিমের ঝোল কীভাবে করে, তবুও বলছি আর কি। তো পাতলা পাতলাই করবো ডিমের ঝোলটা। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ওই শাহি গরম মশলা আছে না প্যাকেটে, সেটাই দেবো আর কি। তো যাই হোক হয়ে গেল মোটামুটি রান্নায়। যে ডিম দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। তো চলো আর একটুখানি ফুটে গেলে হয়ে এসছে, ফুটেও গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো নামাবো, নামিয়ে তারপরে যাব হচ্ছে মানে তারপরে গ্যাস মুছবো, বাসন মাজবো, বেসিং মাজবো দুটো, ঠাকুরের বাসন মাজবো, অনেক কাজ আছে। আর মেয়ে আজকে পুজোটা দিয়ে দেবে, মেয়েকে বললাম আমি ঠাকুরের বাসন মেজে দিচ্ছি, তুই পুজোটা দিয়ে দিস। তো এই আর কি। তো দেখো বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে, লাল লাল পাতলা পাতলা একদম। তো আজকে ব্যাপারটা হয়েছে ইলিশ মাছ আছে ফ্রিজে, কিন্তু ইলিশ মাছের সাইজটা হয়ে গেছে ছোটো, তো মেয়ে সেটা খাবে না, সেই জন্য ভাবলাম চলো একেবারে ডিমের ঝোল করি, মেয়েও খাবে আমরাও খাবো। আর এদিকে দেখো পিন্টুদা লেগে পড়েছে ঘর পরিষ্কার করতে। তো ঠাকুর ঘর আর বারান্দাটা পিন্টুদা এখন পরিষ্কার করছে। দেখো দেয়ালগুলো পিন্টুদা মুছলো। পিন্টুদার শরীর ভালো না, সবে এক মাস হয়েছে, সবে এক মাস হয়েছে অপারেশন হয়েছে, তার মধ্যেই দেখো লেগে পড়েছে কাজে, একদম চুপচাপ বসে থাকতে পারে না। আমি আর মেয়ে কত মুখ করলাম যে আমি আর মেয়ে আস্তে আস্তে করে নেবো, ওই যে দেখেছে আমাকে আর মেয়ে মেয়েকে ঘর পরিষ্কার করতে, তো সেই জন্য আর কি পিন্টুদা লেগে পড়েছে আগে ভাগে ঘর পরিষ্কার করতে। দেখো কিভাবে ময়ের ওপরে উঠে উঠে এরকম দেয়ালগুলো মুছছে জল ন্যাকড়া দিয়ে। তো ভাবো প্রতি বছর পিন্টুদা মোছে কিন্তু। আর এখানে দেখো গাগা করে গান চালিয়ে নিয়েছে, এই রেডিওটা আমি বাদ দিয়ে দিয়েছিলাম, সেই রেডিওটাকে পিন্টুদা ঠিক করে জানলার মধ্যে সেট করে রেখেছে। দেখো গান শুনছে আর হচ্ছে কাজ করছে কিভাবে। দেখো দেয়ালের ওই ছাদগুলো, সাইডের দেয়াল সব জল ন্যাকড়া দিয়ে মুছছে পিন্টুদা। দেখো বন্ধুরা আমার ঠাকুর ঘরটা আজকে ঝাড়া হয়ে গেল, আর মোটামুটি রান্নাঘর ছোট্ট ডাইনিংটা মুছলে হয়ে যাবে, মানে ঝাড়লে হয়ে যাবে, আর বড় ঘরটাও হাফ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো সেই পিন্টুদাকে সবাই দেখতে এসেছিলো না, বেদানা নিয়ে এসেছিলো। তো বেদানাগুলো না একদম ভালো ছিল ফ্রিজে, তিনটে বেদানা আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়ালাম। তো এখন রাখবো হচ্ছে ফ্রিজে। আর এরা বাপ আর বেটি দুজনে মিলে না একদম ছুলে গালের কাছে, মানে গালে দেবো, বাটি চামচে করে গালের কাছে দেবো, তারপরে খাবে। তা না হলে না এরা একদম মানে ছুলে টুলে খায় না। যত আপেল টাপেল ফল পাকড় ছিল সব পিন্টুদাকে আমি কেটে কেটে গালের কাছে দিয়েছি, তারপরে বাবু খেয়েছে। আর এখানে দেখো আমার মেয়ে বসে পড়েছে পুজো দিতে। এই যে দেখো কি সুন্দর সেই নতুন বাটিটার মধ্যে শিব শিব ঠাকুরকে বসিয়েছে। এই যে দেখো বাটিটা বেশ বড় সড়ো হয়েছে। তো যাই হোক, আর এই যে দেখো রসগোল্লা দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছে আজকে। আর মেয়ে পুজোটা দিয়ে দিল বলে না আমার অনেকটা মানে এ হলো। পিন্টুদার ঘর পরিষ্কার করলো, তারপরে গিয়ে কাজের দিদি আসলো, কাজের দিদি ঘর মুছে টুছে দিয়ে গেল। তারপরে মেয়ে ততক্ষণে স্নান করে নিয়েছিল, তারপরে মেয়ে বসে পড়েছে পুজো দিতে। আর আমি এখনও স্নান করতে যাইনি, আর আমি এখন চলে যাব হচ্ছে স্নান করতে। তারপরে আমার মোটামুটি কাজ কমার কাজ হয়ে গেছে কমপ্লিট। তো স্নান হয়ে গেলে তারপরে গিয়ে পিন্টুদা আর মেয়েকে খেতে দেবো। মেয়ের আবার আজকে কম্পিউটার আছে। তো চলো, আর গুড ইভিনিং বন্ধুরা, দেখো মেয়ে চলে এসেছে কম্পিউটার সেন্টার থেকে। আর হচ্ছে মেয়ে আজকে কিনে নিয়ে এসেছে সি লেদার্স থেকে জুতো। তো পিন্টুদাকে বলেছিল যে পাপান তুমি চলে যাবে, তুমি আর আমি দুজনের জুতো কিনবো। তো আমাকেও মেয়ে একটা জুতো কিনে দিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি পরে। তো চলো দেখো পিন্টুদার আর মেয়ের জন্য জুতো নিয়ে এসছে। পিন্টুদার মেয়ে গিয়েছিল সি লেদার্সে, আমাকে বলেছিল যেতে, বারবার করে বলছিল। আমি বলছি না তোরা যা, আমি যাবো না, আজকে ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে, সেই জন্য আর কি আমি আর যাইনি। তো পিন্টুদাই মেয়ের ছুটি হলো, তো তখন গিয়ে আর কি মেয়েকে নিয়ে একেবারে শ্রীলেদার্সে গিয়ে জুতো কিনে নিয়ে এসছে। তো দেখো এই যে জুতো, তো পুজোতে মেয়ে মেয়ের পাপানকে গিফট করেছে জুতো। গেঞ্জি দিচ্ছিলো, আর পাপান বলছে আমাকে গেঞ্জি দিস না, আমার অনেক গেঞ্জি আছে, তুই আমাকে একটা জুতো কিনে দে। তাই মেয়ের মেয়ের জমানো টাকা দিয়ে পাপানকে জুতো কিনে দিয়েছে, আর নিজের জন্য একটা জুতো নিয়েছে। তো দেখো মেয়ের জুতোটার দাম নিয়েছে হচ্ছে না মানে নশো নিরানব্বই, মানে হাজার টাকা, এক টাকা কম, হাজার টাকা। আর পিন্টুদার জুতোটা নিয়েছে হচ্ছে তিনশো ষাট টাকা। তো পিন্টুদাকে আর একটু ভালো দামি জুতো নিতে বলেছিল, পিন্টুদা নেয়নি, বললো না এটা রাফ ইউজ করবো, রাত্রেবেলায় পিন্টুদা আড্ডা মারতে যায় তখন জুতোটা পরবে। তো এই আর কি। আর মেয়েকে বলছি তুই এত দাম দিয়ে জুতো নিয়েছিস কেন? ও বলছে একটা ভালো দেখে নিয়ে নিলাম, দুই এক বছর চলে যাবে। তো এই আর কি। তো বেশ ভালোই হয়েছে জুতোটা। আবার তার মধ্যে এনেছে দেখো ছেলেদের জুতো, মেয়েদের জুতো আনেনি। আর ও মেয়েদের জুতো পছন্দ করে না, মেয়েদের জুতোগুলো পরতেই চায় না। তো সেই জন্য দেখো ছেলেদের কাউন্টার থেকে ছেলেদের জুতো নিয়ে এসছে। আমি বলছি কি পাপানকে তিনশো টাকার জুতো দিয়েছিস, নিজে হাজার টাকা নিয়েছিস আর আমাকে একশো টাকার জুতো দিয়েছিস, কত বড় বেইমান চিন্তা করো। আর মেয়ে হাসছে, মেয়ে বলছে আমি কি বলেছি তুমি একশো টাকার জুতো না? আসলে আমি আর মেয়ে আগের দিন বেরিয়েছিলাম, তো আমার মানে আমারও শ্রীলেদার্সের জুতো আমি যেটা পরে হাঁটতে যাই, কিন্তু ওই জুতোটা চামড়ার, তো সেই জন্য আর কি মেয়েকে বলেছিলাম তুই আমাকে একশো টাকা দিয়ে একটা বর্ষার জুতো কিনে দিস। তো দেখো প্লাস্টিকের একটা জুতো মেয়ে আমাকে কিনে দিয়েছে, এটা আমি পছন্দ করে নিয়েছি। জুতোটা কি সুন্দর আর নরম জানো তো বন্ধুরা। আর ওপরের এই এটা না মানে ওপরের এটা মানে রাবার টাইপের, প্লাস্টিক ঠিক না, নিচটা প্লাস্টিক। তো যাই হোক জুতোটা বেশ নরম, আমার খুব পছন্দ হয়েছে। এই আর কি, মেয়েকে একটু রাগালাম। তো বন্ধুরা পিন্টুদা আর মেয়ে বাড়ি আসার সময় এনেছিল হচ্ছে চাউমিন। আর এই যে দেখো চাউমিন বেড়ে নিয়েছি, তো চাউমিন খাবো এখন। আর সন্ধ্যেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এখন টিফিন করবো। আর পিন্টুদা এখন খাবে না, পিন্টুদা বলছে আমি পরে খাবো, রাতে খাবো আড্ডা দিয়ে এসে, তো এখন খাবে না। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছে কি মুষলধারে, আর আমি আর মেয়ে বসে ঘরে চাউমিন খাচ্ছি, আর পিন্টুদা বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছে ছাতা নিয়ে আড্ডা দিতে। এখন পুজো চলে এসছে না, এখন ক্লাবে যেতে হবে, অনেক কাজ আছে, বাবা সে ছেলে আর ঘরে থাকে।
তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে সেই কচুর শাক কিনেছিলাম না আগের দিন, সেই কচু শাকটা দেখো ভালো করে কেটে টেটে ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এখন কচুর শাকটা না একটু সিদ্ধ করে রাখবো নুন দিয়ে। তো সিদ্ধ করে রাখলে কালকে করতে আমার সুবিধা হবে, মানে ঝপঝপ করে সকালবেলা রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর এইসব কাজগুলো না আমি যতটা পারি রাতেই করে রাখার চেষ্টা করি এই আর কি। তো দেখো এই যে কচুর শাকটা খুব ভালো, জানো তো বন্ধুরা, একদম নরম হয়ে গেছে। খুব ভয় পাচ্ছিলাম যে কচু শাকটা সিদ্ধ হবে কি না, ঠিকঠাক কিনতে পেরেছি কি না, বেশ ভয় লাগছিলো, ভ্যান থেকে নিয়েছি তো, তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা চলো, আর মেয়ে আজকে বায়না করছে রাতে ভাত খাবে না রুটি খাবে, তো ভাবলাম চলো আমিও তাহলে দুটো রুটি খেয়ে নেবো। তো সেই জন্য পিন্টুদার ভাত আছে, আর আমার আর মেয়ের আন্দাজে করছি হচ্ছে রুটি। আর এই যে দেখো রুটি করছি, তো রাতে ডিম মানে ডিমের ঝোল দিয়ে রুটি খাওয়া হবে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে পৌনে দশটা, আর পিন্টুদাকে ফোন করেছে মেয়ে, পিন্টুদা বললো আমি আসছি, খাবার বাড়ো। তো যাই হোক আমি দেখো রুটি করব, করে মেয়েকে দিয়ে দেবো, দিয়ে পিন্টুদা আসলে আমি আর পিন্টুদা খেয়ে নেবো এই আর কি। তো আজকে রাতের মেনু এটাই। তো চলো রুটি আমার কমপ্লিট, এই যে হয়ে গেছে, মেয়ের দুটো আমার দুটো। তো দেখো এই যে মেয়ে, এটা আমারটা নিয়ে নিয়েছি আর মেয়েরটা মেয়েকে দিয়ে দিয়েছি, পিন্টুদাও বাড়ি এসছে। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই। টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ।